সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের চূড়ান্ত প্রস্তুতির গাইডটি সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছিল এবং সেটি তারা তাদের নিজ নিজ মোবাইলে কীভাবে ডাউনলোড করবে সেটিও তাদের দেখিয়ে দেওয়া হয়েছিল। তো আজকের এই ভিডিওটিতে দেওয়া হবে সপ্তম শ্রেণীর চূড়ান্ত প্রস্তুতির সম্পূর্ণ গাইডটি, অর্থাৎ 2024 বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি সম্পূর্ণ, অর্থাৎ সব বিষয়ের গাইডটি। তো নবম শ্রেণী দিয়ে দেওয়া হয়েছে এবং সপ্তম শ্রেণীর আজকে দেওয়া হবে। তো বাকি রয়েছে ষষ্ঠ শ্রেণী এবং অষ্টম শ্রেণী। তো তোমরা যদি তোমাদের চূড়ান্ত প্রস্তুতির গাইডগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে এগুলো আমি ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো আরেকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে দিই, বিশেষ করে যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের বার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যদি তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন পেতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশনগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো তোমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ এবং মনোযোগ দিয়ে দেখবে। কারণটা তোমাদের বলি, এই ভিডিওটিতে তোমাদের কিভাবে তোমরা এটি তোমাদের নিজ মোবাইলে ডাউনলোড করবে সেটি তো দেখানো হবে। এছাড়াও তোমাদের এই ভিডিওটিতে আরও দুটি বিশাল পরিধির সুখবর দেওয়া হবে। এবং ভিডিওটি যদি তোমরা তোমাদের একটু সময় খরচ করে পুরো দেখো, আমি 100% শিওর দিয়ে বলতে পারবো এবছর তোমরা বার্ষিক পরীক্ষা দিয়ে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে কোনো সমস্যা হবে না। বিষয়টা আমি 100% শিওর দিয়ে বলতে পারবো। তো এই ছোট্ট ভিডিওটি তোমাদের পরবর্তীতে কত কাজে লাগবে সেটি এই ভিডিওটি দেখার পরই বুঝতে পারবে। তো আমি বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির গাইডটি সপ্তম শ্রেণী। তো এই গাইডটির এটি হলো প্রথম পৃষ্ঠা। তো দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে বিষয়সমূহ। এখানে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা এবং ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা। তো এখানে সবাই একটা কথা মনে রাখবে, এই গাইডটি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, সেটা 100% শিওর। তো তোমাদের মূল বিষয়ে যাওয়ার আগে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্ন কেমন হবে সেটা তোমাদের দেখাই, এতে তোমাদের অনেক লাভ হবে। তো এখানে দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষা 2024 বাংলা নৈবিত্তিক অভিজ্ঞ প্লাস রচনামূলক সপ্তম শ্রেণী। তো এখানে সময় 3 ঘন্টা, পূর্ণমান 100, নৈবিত্তিকের মান 25। তো এখানে তোমাদের 25টি নৈবিত্তিক দেওয়া আছে এবং এক কথায় উত্তর দেওয়া আছে। এগুলোর উত্তরও একটু নিচে গেলে আমরা দেখতে পাবো। তো এখানে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন ইত্যাদি সব ধরনের প্রশ্ন এখানে রয়েছে। তো তোমাদের বেশি কথা বলবো না, এখানে মূল কথা হলো এখানে তোমাদের সব প্রশ্নও রয়েছে এবং প্রশ্নগুলোর উত্তরও রয়েছে। এগুলো তোমরা ভালোভাবে পড়ে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারো। তো এই গাইডটিতে তোমাদের বাংলা বিষয়ে রয়েছে 10টি মডেল টেস্ট এবং সেই মডেল টেস্টগুলোর উত্তরও সবগুলো এখানে দেওয়া আছে। এবং ইংরেজি বিষয়েরও রয়েছে 9 থেকে 10টির মতো মডেল টেস্ট এবং সেগুলোর উত্তরও এখানে দেওয়া আছে। গণিত, ইসলাম শিক্ষা, বিজ্ঞান ইত্যাদি সব বিষয়ের মডেল টেস্ট দেওয়া আছে এবং সেগুলোর উত্তরও এই গাইডটিতে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছ এই মডেল টেস্টগুলোর উত্তরপত্র, যেমন এখানে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, এখানে 1-এর ক, এবং ক নাম্বার প্রশ্নটির উত্তর কী সেটাও সব দেওয়া আছে এবং এক কথায় প্রশ্নের উত্তর, প্রশ্নগুলোর উত্তরও এখানে দেওয়া আছে। তো এখানে উত্তরমালায় মডেল টেস্ট 1, 2 করে সব মডেল টেস্টের উত্তর সিরিয়াল বাই এখানে দেওয়া থাকবে। তো এখানে বাংলা বিষয় শেষ হলে দেখবে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি ইংরেজি। তো ইংরেজির পরে ধীরে ধীরে সব বিষয় তোমরা দেখবে। তো তোমাদের ভিডিওর প্রথমে বলে দেওয়া হয়েছিল তোমাদের দুটি বড় সুখবর দেওয়া হবে। তো সুখবরগুলো কি কি শুনো। প্রথম সুখবর হলো এটি যে এবছর তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে তেমন কোনো চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এই বছর তোমাদের ফেল জিনিসটা থাকবে না বললেই চলে। অর্থাৎ ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের এবছর ফেল জিনিসটা থাকবে না বললেই চলে, যদি তোমরা ডেলি স্কুল অ্যাটেন্ড করতে পারো। এবছর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের থেকে যে বার্ষিক পরীক্ষাটা নেওয়া হবে এটি ফার্স্ট ফেলের কোনো পরীক্ষা নয়, এটি শুধু জাস্ট মেধা যাচাইয়ের পরীক্ষা। তো তোমাদের কাজ হলো জাস্ট এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করা, দেখবে তোমরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হয়ে গেছো। তো এখানে আমি একটা জিনিস 100% শিওর দিয়ে বলতে পারবো, তোমরা হয়তো ভাবছো আমি এখন তোমাদের যেগুলো বলেছি সেগুলো আমি নিজ থেকে আবল তাবল বকতেছি। তো এই বিষয়টা ভাবার কোনো দরকার নেই, কারণটা তোমাদের বলি। যেহেতু এই বছর তোমাদের শেখ হাসিনার আমলের যে কারিকুলামটা ছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের, সেই কারিকুলামটা পরিবর্তন করে দেওয়া হয়েছে। সেই সাথে আওয়ামী লীগ আমলের সেই শিক্ষামন্ত্রীকেও বাতিল করে দেওয়া হয়েছে। তো তোমরা এই বছর যে পদ্ধতিতে বার্ষিক পরীক্ষা দেবে এই পদ্ধতিটি তোমাদের জন্য সম্পূর্ণ নতুন এবং সেই সাথে এই বছর বন্যার কারণে এবং আন্দোলনের কারণে ইত্যাদি স্কুলে ক্লাসও হয় নাই। তো এক কথায় বলতে গেলে এবছর যে বার্ষিক পরীক্ষা হবে এই বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শিক্ষার্থীই ফেল করবে না। এই পরীক্ষাটা জাস্ট তোমাদের curriculum পরিবর্তন করার পরবর্তী 4 মাস যেন তোমরা শুধু শুধু বসে না থাকো সেই জন্য এই পরীক্ষাটা তোমাদের নেওয়া হচ্ছে। এখানে ফার্স্ট ফেলের কোনো প্রশ্ন উঠে না। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের জন্য আরেকটি খবর হলো এটি যে আশা করি এই খবরটি তোমাদের অনেকের কাছে সুখবর হতে পারে, আবার অনেকের কাছে দুঃসংবাদ হতে পারে। তো বিষয়টা হলো এটি যে তোমরা কিছুদিন আগে দেখতে পেয়েছ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কিছু শিক্ষার্থী আন্দোলনে নেমেছিল তাদের বর্তমান অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষাটি হবে সে বার্ষিক পরীক্ষাটি বাতিলের জন্য, এবং তারা বলেছিল যদি তাদের বার্ষিক পরীক্ষা বাতিল না করে তাহলে তাদের যে NCTB কর্তৃক কিছুদিন আগে যে সিলেবাসটি দেওয়া হয়েছিল সে সিলেবাসটি শর্ট করতে হবে। তো সেটি আগের বিষয় ছিল, তবে তাদের এই আন্দোলনটা দেখে অনেকে ভেবে নিয়েছিল তাদের বার্ষিক পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে বা বার্ষিক পরীক্ষা বাতিল করে দেওয়া হবে। তো এমনটা কোনো কিছু করা হয়নি, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা হবে সেটা 100% শিওর। তবে তাদের আন্দোলনটা দেখে NCTB কর্তৃক আরেকটি নোটিশ দেওয়া হয়েছিল। নোটিশটিতে বলা হয়েছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের বার্ষিক পরীক্ষায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যদি NCTB কর্তৃক প্রকাশিত এই সিলেবাসটি যদি সম্পূর্ণ শেষ করতে না পারে তবে যতটুকু শেষ করতে পারবে সেই ভিত্তিতে তারা বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারবে। তো যা হোক, এটা হয়তো অনেকে জানো। তবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের আরেকটি প্রশ্ন, আমি আমার কমেন্ট বক্স চেক করে দেখলাম প্রায় শিক্ষার্থী আমাকে একটা প্রশ্ন করে। প্রশ্নটি হলো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের এবছর অর্থাৎ 2024 সালের বার্ষিক পরীক্ষার প্রশ্ন বোর্ড থেকে তৈরি করা হবে নাকি প্রতিষ্ঠান ভিত্তিক তৈরি করা হবে, অর্থাৎ শিক্ষকরা তৈরি করবেন? তো এই প্রশ্নটার উত্তর হলো, এবছর ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন প্রতিষ্ঠান ভিত্তিক, অর্থাৎ শিক্ষকরা তৈরি করবেন। তো এখানে মূল কথা হলো বোর্ড থেকে প্রশ্ন তৈরি করা হবে না। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তো এতক্ষণ এই ভিডিওটিতে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করলাম। এবার আমরা মূল বিষয়টায় আসি। তো তোমাদের সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেওয়া হবে এই পিডিএফটা তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে কীভাবে ডাউনলোড করবে। তো কথা না বাড়িয়ে তোমাদের মূল বিষয়টা দেখানো যাক। তো সবাই এই প্রসেসটা একটু মনোযোগ দিয়ে দেখবে। তো আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা এখন বর্তমানে যে ভিডিওটি দেখছো, এই ভিডিওটির এখানে মোর লেখা একটা অপশান দেখবে, এই অপশানটিতে সবাই ক্লিক করো। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে দেখবে হোয়াটসঅ্যাপ লিঙ্ক লেখা একটা অপশান দেখবে। তো তোমাদের কাজ হলো এই লিঙ্কটিতে ক্লিক করা। তো এই লিঙ্কটিতে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে সামান্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এখানে তোমরা তিনটি গ্রুপ দেখতে পাবে। তো এখান থেকে তোমাদের কাজ হলো এখানে অনলি ইনফরমেশান লেখা একটা গ্রুপ দেখতে পাচ্ছ, এই গ্রুপটিতে জয়েন হওয়া। তো অন্য অন্য গ্রুপে জয়েন না হয়ে তোমরা জয়েন হবে অনলি ইনফরমেশান লেখা এই গ্রুপটিতে। তো এই গ্রুপটিতে জয়েন হওয়ার পরই তোমরা পেয়ে যাবে তোমাদের সপ্তম শ্রেণীর 2024 সালের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি সব বিষয়ের গাইডটি সম্পূর্ণ ফ্রিতে। তবে এখানে আরেকটি প্রসেস আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই। সেটা না দেখালে আবার তোমরা পরবর্তীতে তোমাদের পিডিএফটা খুঁজে পাবে না। তো পিডিএফটা হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করার পর তোমাদের কি করতে হবে, তোমাদের মোবাইলের মাই ফাইলস নামক একটা অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবে। তো মাই ফাইলসে প্রবেশ করার পর তোমরা একটু উপরে সার্চ লেখা একটা অপশান দেখবে। তো ওই অপশানটিতে ক্লিক করবে। অপশানটিতে ক্লিক করার পর সেখানে লিখবে C7, অর্থাৎ ক্লাস 7। তো ক্লাস C7 লেখার পর তোমরা একটা অপশন এখানে দেখতে পাবে তোমাদের, অর্থাৎ ডাউনলোড করার পর তোমরা এখানে দেখতে পাবে C7 model test PDF। তো এই পিডিএফটিতে তোমরা ক্লিক করবে। তো এখানে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে তোমাদের 2024 সালের চূড়ান্ত প্রস্তুতির অর্থাৎ সব বিষয়ের গাইডটি সম্পূর্ণ ফ্রিতে। তো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য মোটিভেশনাল এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং হেল্পফুল একটি ভিডিও ছিল। তো তোমরা ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে, যাতে আমি তোমাদের জন্য এ ধরনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে আর উৎসাহ পাই। তো আজকের ভিডিওটি ছিল এটুকু। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।